ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এসএসসি পাশে। আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন এবং সকল জেলা থেকে 100 জন লোক নেওয়া হবে। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এখানে এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্টের লোক নেওয়া হবে এয়ারক্রাফট লোডারে। পদবীর নাম হচ্ছে এয়ারক্রাফট লোডার। এখানে এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্টে ইউএস বাংলা এয়ারলাইন্সে লোক নেওয়া হবে এবং চাকরির স্থান হচ্ছে শাহজালাল বিমানবন্দর। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত আপনি আবেদন করতে পারবেন না। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা অ্যাপ্লাইটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন এবং এখানে যদি আপনি বিন্দু পরিমাণও ভুল করেন তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো বেটার আবেদনের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকেই কিন্তু অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ 24 অক্টোবর 2023। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, আপনার এসএসসি কমপ্লিট থাকলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন এবং ওয়ার্ক প্লেস হচ্ছে অফিস। এখানে সকল জেলা থেকে 100 জন লোক নেওয়া হবে, নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এসএসসি পাশে। এই মুহূর্তে আমি মোস্ট ইম্পর্ট্যান্ট পার্টে রয়েছি যে আপনার যদি এখানে জবটি হয় আপনাকে কী ধরনের দায়িত্ব পালন করতে হবে, যেখানে রয়েছে 1. এয়ারলাইন্সের কর্মপদ্ধতি অনুযায়ী ব্যাগপত্র, পণ্য, মেল লোড, আনলোড করা। 2. প্রয়োজন মোতাবেক হুইল চেয়ার পরিচালনা করা। 3. ভারী ব্যাগপত্র বহনে যাত্রীদের সহায়তা করা। 4. র্যাম্প এলাকায় কাজ করার সময় প্রয়োজনীয় ইউনিফর্ম পরিধানপূর্বক যথাযথ দায়িত্ব পালন করা। 5. যাত্রীদের মালামালের যে কোনো ধরনের ক্ষতি অথবা হারানোর প্রতি অনাকাঙ্ক্ষিত ঘটনা দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া এবং সংশ্লিষ্ট কর্মকর্তাকে জানানো। সর্বশেষ 6. সময় মতো অন্যান্য কার্যক্রম নির্দেশনা অনুযায়ী সম্পন্ন করা। এছাড়াও জব কনটেক্সটে দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্স দেশের সর্ববৃহৎ বেসরকারি বিমান সংস্থায় এয়ারপোর্টে সার্ভিস অ্যাসিস্ট্যান্ট এয়ারক্রাফট লোডারের পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নেওয়া হবে। কর্মস্থল হজরত শাহজালাল বিমানবন্দর, Dhaka এবং কোম্পানির প্রয়োজন অনুযায়ী পরবর্তীতে অন্য বিমানবন্দরে স্থানান্তর করতে পারে। আপনার বোঝার স্বার্থে আমি এখন সামারিটি তুলে ধরবো যেন পুরো সার্কুলারটি বুঝতে সুবিধা হয়। এখানে প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স, বিভাগের নাম হচ্ছে এয়ারক্রাফট লোডার এবং পদের নাম হচ্ছে এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট বা এয়ারক্রাফট লোডার। পদসংখ্যা 100টি।
এছাড়াও বেতন স্কেল 14,500 থেকে 16,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। এখানে এছাড়াও দেখতে পাচ্ছেন বয়স 18 থেকে 24 বছর। এখানে আপনার বয়স যদি 18 থেকে 24 বছরের মধ্যে হয় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কর্মস্থল Dhaka, শাহজালাল বিমানবন্দর। প্রার্থীর ধরন নারী ও পুরুষ। এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সবশেষে বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। অনলাইন ব্যতীত আপনি আবেদন করতে পারবেন না। আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সেই সাথে এখানে বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদনের শেষ তারিখ 24 অক্টোবর 2023। সবসময় যদি এই ধরনের এয়ারলাইন্সের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। Because বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল যেই চ্যানেল থেকে সবচাইতে বেশি সহজভাবে উপস্থাপন করা হয় এবং এই চ্যানেলের মাধ্যমে এয়ারলাইন্সের সার্কুলার আপনি বেশি পাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।